এইটা কিন্তু ঠিক না, লাফালাফি না, এক ভদ্রভাবে খাও। ওরে মা, পেটে পেটে লাথি দিলে তো আমি মরেই যাবো। এ আবার কে? কোথায় ছিলা? আমি যে এতক্ষণ গলা ফাটিয়ে ফাটিয়ে চিল্লালাম, আসো আসো, আসছো না। ঠিক আছে, কেন? আরো তো আছে, এখনো আসেনি। তো, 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 তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো, দেওয়ার জন্যই। হ্যাঁ, আয় আয়, এই ওকে আবার মারছে, দেখ ওর বিস্কুটটা খেয়ে নিচ্ছে বলে।
গাছে দেখো দুটো উঠে আছে।
হ্যাঁ, ও তো সব নেমে আসবে। আয় আয় আয়, উপরে ওঠ, উপরে ওঠ। এখানে কে এসেছে? পিছন থেকে কে এসেছে? কে এসেছে? কে এসেছে? ও আবার ফাঁকা দিয়ে বিস্কুট আর ব্যাগের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছে, নেওয়া যায় নাকি একটা প্যাকেট? প্যাকেট নিতে পারলে খুব আনন্দ হবে, তাই তো? আস্তে আস্তে সুস্থ নাও, নিয়ে এসো। এই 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 এই, মা গো, আমার মুখ দেখা যায় না তো। কোথা থেকে এসেছো তুমি? তুমি কোথা থেকে এসেছো? তুমি কোথা থেকে এসেছো? আর দেবো না, ঠিক আছে, চুপ করে দাঁড়িয়ে থাকি দেখি। এই হ্যাঁ, চুপ করে দাঁড়িয়ে থাকবো আজকে, দেবোই না। এতক্ষণ আসনি কেন? এতক্ষণ আসনি কেন? চলে এসছি আমরা ভিডিও করতে। এতক্ষণ আসনি কেন? শোনা শোনা, আর কই? আর সবাই কই? তোমাদের যে গার্জিয়ান সে কই? ক্যাপ্টেন কই? ক্যাপ্টেন কোথায়? দেখো খেতে দিচ্ছি না বলে বসেই আছে। ঠিক আছে, থাকুক বসে, কতক্ষণ ধৈর্য সহ্য করে বসে থাকবে খাওয়ার জন্য। কে এসেছে আবার? উপর থেকে কে এসেছে? উপর থেকে কে এলো? এই আয়, নিচে নাম, নিচে নাম। কি হয়েছে? কি দেখেছিস? তুই নামবি না? নাম, বিস্কুট দেবো, নাম। হ্যাঁ নাম, লাফা, নাম দে, নাম, নাম। নেমেছে। এবার দেখবি, লাফ দিবি না কিন্তু। এই ওকে খেতে দে।
দেখো ও বাচ্চাদের মতো গাড়ির উপর থেকে এসে পড়ছে, উপর থেকে এসে পড়ছে। দেখি কি খাবার দিচ্ছ। টাইম কত হয়েছে?
3 মিনিট 7 সেকেন্ড।
আচ্ছা তাহলে একটু ঘুরি, দাঁড়া ঘুরে ঘুরে ভিডিও বানাই দেখি আজকে। আয় এই গাছটায় আয়, এইটাই আয় সবাই। ও আমার মাঝে মাঝে ভয় পেয়ে যাই তো এরকম পিছন থেকে ঝাঁপ দিলে। ওরে বাবা, পিছন থেকে ঝাঁপ দিলে আমি ভয় পাই না? ভয় পাই তো, ভয় পাই। নামো নামো নামো। এই এই না, তুমি নাও। ও তো বেশি দুষ্টু, ও বেশি দুষ্টু। ভালো আছো? ভালো আছো? চলো দেখি, এখানে কাঠ পড়ে আছে তো, অনেক শুকনো কাঠ। আয় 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 আয়। কটা এসছে আজকে দেখি? দু, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা আছে। 10টা আছে আজকে। এখানে 22-23টা টিম থাকে, বা 10টা আছে আজকে। আর নেই। Hello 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 hello. জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর বলো, দু হাত তুলে বলো, দু হাত তোলো, দু হাত তোলো, দু হাত তোলো। আমার ব্যাগের দিকে নজর, হাত তুলবে কি, হাত তুলবে কি? কি আয় আয় আয়, দেখি কে আসে, লাফ দিবে। লাফাবে, ঠিক লাফাবে, লাফাবে না তো? লাফাবে। ওই দেখো, দেখেছো? জানি তো লাফ দেবে, অত উঁচু থেকে লাফ দেবে। ব্যাস চলো তোমরা ভিডিও দেখতে থাকো কেমন লাগে। এবারে আমরা কিছু রিলস ভিডিও বানাবো, লাইভে আসবো বন্ধুরা। এখানে কি করে দিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বজরংবলী আশীর্বাদ নিও। আর আমার পাশে কারখানা চলে, এর জন্য আওয়াজটা ক্লিয়ার আসে না, খুব প্রচন্ড পরিমাণে আওয়াজ আসে। আর এই জায়গাটা আমার একদম বাড়ির কাছের জায়গা, এইখানে এই টিমটা আমার সব থেকে কাছের টিম, তাই আমার ওদের কাছেই বেশি ভালো লাগে, আওয়াজ যতই থাকুক না কেন। হাই হাই, উড়ি বাবারে, উড়ি বাবারে। আচ্ছা ব্যাস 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 ব্যাস, শান্ত, বন্ধ করলাম।